বাংলার এক ছোট্ট নদী তীরের গ্রাম। সবুজ গাছপালা, তালনারকেল, নদীর জলে ভেসে বেড়ায় হাঁস আর শাপলা ফুল। এই গ্রামেই থাকে ছোট্ট রাহুল, তার মা সীতা আর বাবা হরনাথ। তাদের মাটির ছোট ঘর, সামনে একটা তুলসী মন্দির, আর সেই মন্দিরেই রাখা আছে ছোট্ট গোপাল ঠাকুরের মূর্তি। প্রতিদিন সকালে মা সীতা তুলসী পূজা করেন, ধূপদীপ জ্বালান। রাহুলও পাশে বসে দুহাত জোট করে গোপাল ঠাকুরকে প্রণাম করে। তার মুখে থাকে মিষ্টি হাসি, যেন ছোট্ট গোপালকে সে বন্ধুর মতো কথা বলে। একদিন সকালে সবকিছু আগের মতোই চলছিল। রাহুল আঙিনায় খেলছে, বাবা হরনাথ গরুকে বেঁধে রেখে খেতে বসেছেন, মা রান্না ও বাড়ির কাজে ব্যস্ত। তারপর ঠিক তখনই দড়ি খুলে গিয়ে তাদের গরুটি দৌড়ে চলে গেল নদীর দিকে। রাহুল চমকে উঠল, ও মা, গরুটা পালালো বলে ছুটে গেল নদীর দিকে। পেছন থেকে মা সীতা ডাক দিলেন, সাবধানে যা রে রাহুল। সবাই চারিদিকে খুঁজে দেখল, কোথাও গরুর দেখা নেই। মা সীতা খুব কাঁদছিল, চোখে জল চলে থামছিল না। রাহুল দুহাত জোট করে ফিসফিস করে বলল, গোপাল ঠাকুর, মা বলে তুমি তো সবার রক্ষা করো, আমাকেও একটু সাহায্য করো না। তারপর রাতের বেলা রাহুল স্বপ্ন দেখে হঠাৎই বাতাসে একটা আলোর ঝলকানি দেখা দিল। সেই দিক থেকে ঝিলমিল করে উঠল একসারি আলোর জোনাকি। সেই আলো থেকে দেখা গেল বালক গোপাল। নীলচে দেহ, মাথায় ময়ূর পাখা, হাতে মাখনের হাড়ি, মুখে মিষ্টি হাসি। গোপাল হাসি দিয়ে বললেন, ভয় পাস না রাহুল, তোর গরু ঠিক আছে। ও তো আমার দিকেই এসেছে, জঙ্গলে বাঁশবনের দিকে আছে। পরদিন সকালে সে দৌড়ে গেল বাঁশবনের দিকে, আর দেখল তাদের গরুটি নদীর ধারে শান্তভাবে জল খাচ্ছে। রাহুল অবাক হয়ে তাকিয়ে রইল। তার মুখে ভক্তির আলো জ্বলে উঠল। আকাশে তখন চারদিক সোনালি আলো ভরে গেছে। পাখিরা সব এদিকে ওদিকে উড়ে যাচ্ছে, আর বাতাসে যেন এখনও মৃদু ভেসে আসছে গোপালের বাঁশির সুর। রাহুল দৌড়ে গিয়ে গরুর গলা জড়িয়ে ধরল, চোখে আনন্দের জল। রাহুল গরুকে নিয়ে ফিরে এলো বাড়ি। মা সীতা আর বাবা হরনাথ অবাক হয়ে শুনলেন পুরো ঘটনা। মা বললেন, গোপাল সত্যিই তোর বন্ধু রে রাহুল গো। বাবা হাসলেন, হ্যাঁ, গোপাল যাকে ভালোবাসে তাকে বিপদে পড়তে দেয় না গি। রাহুল দুহাত জোট করে ধীরে বলল, ধন্যবাদ গোপাল ঠাকুর, তুমি আমাদের রক্ষা করেছ গু। তারপর থেকে যখনই রাহুলের বাড়িতে বিপদ আসে, কোথা থেকে যেন আবার সাহায্য আসে। কেউ বলে বাতাসে মাখনের গন্ধ, কেউ বলে বাঁশির সুর, সবাই জানে গোপাল এখনও রাহুলের বন্ধু। এখন বাবা হরনাথ, মা সীতা আর রাহুলের সুখে শান্তিতে খুব আনন্দের সাথে দিন কাটে।